হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। This is me Miss Ruma, welcome to my another blog video. আজকে আমার পেজের প্রথম ব্লগ ভিডিও আমি বানাচ্ছি, তো সবাই আমার পেজটিকে ফলো করে দিবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেম নেম মিস রুমা ফ্যামিলির নামে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো ওখানেও সেম আপনারা আমার কে সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের মিস রুমা ফ্যামিলির একজন সদস্য, সে অলওয়েজ আমার সব ব্লগে থাকবে। যেহেতু আজ ফার্স্ট ফার্স্ট ব্লগ, আমি তোমাদের সবার সাথে ওকে ইন্ট্রোডিউস করাই দিচ্ছি। সে হচ্ছে আমার ছেলে মোহাম্মদ আরিয়ান, ওর নাম। এখন ওর দুই বছর হয়েছে, আলহামদুলিল্লাহ, তার এখন দুই বছর চলছে। তো দুষ্টুমি একটু এনজয় করুন আপনারা, আমি তো সবসময় এনজয় করি। দেখুন কি করে। হ্যালো,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
হ্যালো,
তো এটা আমাদের ছোট্ট একটা ফ্যামিলি, আমি আর আমার ওয়াইফ আর মোহাম্মদ আরিয়ান আমাদের সাথে।
হ্যালো
তো ইনশাআল্লাহ লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি সবাই ফলো করবেন, যাতে আমাদের মিস রুমা ফ্যামিলিটা অনেক দ্রুত বড় হয়ে যায়। তো ইনশাআল্লাহ ডেলি ব্লগ দেখার জন্য, আমাদের আরিয়ানকে দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে, আর ফেসবুক পেজে ফলো করে রাখবেন। আরিয়ান পাপা কেমন আছো তুমি?
আরিয়ান, আরিয়ান, yes papa,
পাপা এদিক দেখো, এদিক দেখো পাপা। হ্যালো
আরিয়ান, আরিয়ান
পাপা, পাপা
ও খেলবে এখন।
পাপা, কি দৌড় দিছে পাপা।
ওর কাজই হচ্ছে দৌড়ানো, ও আর কি করবে। আরিয়ান কাম,
সুযোগ পাইলে অনেক দৌড়াদৌড়ি করে। তো এই যে এখন ছাদে আছে, এখন অনেক দুষ্টামি করতেছে।
কি করছো এটা? মাম্মা কাম কাম।
আলহামদুলিল্লাহ অনেক দুষ্টামি করে, ছোট মানুষ। কি করতেছো তুমি পাপা?
আরিয়ান, আজকের আকাশটা অনেক সুন্দর, তাই না? হ্যালো, আজকের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের সকালটা অনেক অনেক সুন্দর। আজকে এত ঠান্ডাও পড়ছে না, এখন তো শীতকাল প্রায় কাছাকাছি এসেছে, বাট এখন এত ঠান্ডা না। ঠান্ডা হয়তো রাতে পড়ছে, কিন্তু এখন এত আর সকালে, আজ সকালে এত ঠান্ডা পড়েনি কেন সেটা জানি না। তবে আলহামদুলিল্লাহ আবহাওয়াটা আজ অনেক ভালো।
সূর্য অলরেডি উঠে গেছে আর আমরা সকালটা এনজয় করছি ছাদে। আমার ছেলে তো মাশাআল্লাহ, তো একবার ঘর থেকে বের হতে পারলে আর ঘরে আসার নামই নেয় না। মামা কাম কাম।
তো আজকে এই পর্যন্ত। ছোট্ট ব্লগটা সবাই বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন। তো তুমি বলে দাও লাস্ট কি বলবা সবাইকে।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যেহেতু আমার first blog, তো কিভাবে বানাবো আমার জানা নেই, আমি কি বলবো এখন ওটা আমি খুঁজে পাচ্ছি না যে আপনাদের এখন কি বলা উচিত বা কি বলবো। একটা টপিক জরুরি একটা ভিডিও বানানোর জন্য, ওই টপিকটা আমি খুঁজে পাচ্ছি না। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক জলদি আমি নতুন ভিডিও আপলোড করব যদি আপনারা সাপোর্ট করেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক, আপনাদের সাথে দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।